চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনা মনির বিয়ে।
মাইরি, ওটা কে? ওটা মনে হচ্ছে বাঘ মামার মেয়ে। আরে বাহ, ও তো দেখতে অনেক নাদুস নুদুস আর মোটা সোটা হয়েছে। ধুর, আর ভালো লাগে না, সবসময় মুরগি আর ছাগলের মাংস খেতে খেতে মুখে আমার ঘেঁটা পড়ে গেল। এখন আমি তো বাঘের মাংস খাবো। আরে আরে রীতা মামুনি, তুমি এখানে কি করছো?
কে শিয়াল কাকু? আমি এখানে খেলা করছি।
তা তুমি এখানে একা একাই খেলছো, তোমার বাবা কোথায়?
বাবা তো কাজ করতে গেছে, আমি একাই খেলছি। তুমি আমার সাথে খেলবে কাকু?
এটাই সুযোগ, খেলতে খেলতে ওকে খপাত করে গিলে খেয়ে নেব, হা হা।
এই কথা বলে মিচকে শিয়াল রীতার সাথে খেলতে লাগে। আর ঠিক সেই সময় বাঘও সেখানে চলে আসে।
আরে ছি ছি, এটা কি হলো? আমি ভেবেছিলাম ওকে খাবো, কিন্তু তো খেতেই পেলাম না। এই বাঘের কি আর আসার সময় হলো না, এখনই আসতে হয়? আরে মিচকে দাদা যে, কি ব্যাপার, তুমি আমার মেয়ের সাথে কি করছো? হ্যাঁ বাঘ দাদা, তোমার মেয়ের সাথে আমি খেলছিলাম, ও একা খেলছে তো তাই ও সঙ্গ দিচ্ছি। মা রীতা, আর খেলতে হয় না, এবার চল বাড়ি ফিরে যাই। না না, আমি ওকে যেতে দেব না, যেতে দিলে তোমার হাত ফসকে যাবে, আমি খাবো কীভাবে? একদিনের খাবারও আমার। আরে বাঘু দাদা, তোমায় একটা কথা বলার ছিল আমার। হ্যাঁ মিচকে ভাই বলো। আমি বলছি তুমি কিন্তু এটা একদমই ঠিক করছো না, জানো তো, তুমি তোমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করছো। এমন কথা তুমি কেন বলছো, কি হয়েছে? তুমি তো সারা দিন কাজের চাপে বাইরে বাইরে ঘুরে বেড়াও, কিন্তু এদিকে তোমার মেয়ে তো একা থাকে, ও তো পড়াশোনাও করতে পারে না। তোকে তো একটু পড়াশোনা করানোর দরকার নাকি? তা না হলে তো ওর ভবিষ্যৎ পুরো অন্ধকার। আর ভাই বলো না, কি করব বলো, আমার গিন্নি তো আর বেঁচে নেই, আমি এই মেয়েটাকে একা মানুষ করতেও পারছি না। হে হে, আমি থাকতে আবার তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি, আমি ওকে পড়াবো, আমি অনেক ভালো পড়াশোনা জানি। তুমি বরং একটা কাজ করো, বিকালবেলায় ওকে আমার কাছে পাঠিয়ে দিও, আমি ওকে অনেক ভালো করে পড়িয়ে দেব। মিচকে ভাই, তুমি আমায় বাঁচালে, আমি যে কত টেনশন মুক্ত হলাম। আমার মেয়েটা এবার পড়াশোনা করবে, আমি খুব খুশি।
কয়েক ঘন্টা পর।
কাকু, ও কাকু, তুমি কোথায়? এই দেখো, আমি তোমার কাছে পড়তে এসেছি।
আরে বাহ, এ তো মনে হচ্ছে আমার খাবার চলে এসেছে, এবার আমি তাড়াতাড়ি যাই। হা হা। আরে রীতা মামনি, তুই চলে এসেছিস, আয় এইখানে বস, ভালো করে মন দিয়ে পড়াশোনা কর। কিছুক্ষণের মধ্যেই মিচকে শিয়াল রীতাকে অনেক মজা করে খেয়ে ফেলে, আর সেই দৃশ্য বাঘ এসে দেখে ফেলে। হায় হায় মিচকে, এটা তুই কি করলি? তুই আমার কলিজার টুকরোকে খেয়ে ফেললি, তোকে আমি ছাড়বো না, তোকে আমি মেরে ফেলবো। এরপর বাঘ মিচকেকে একটি গাছে বেঁধে আচ্ছা মতো মারতে থাকে। মার খেয়ে মিচকে সেখানেই মারা যায়। তো বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আর এই ধরনের নতুন নতুন গল্প দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।